হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো, এই দেখো আমি স্নান সেরে নিয়েছি, স্নান করা কমপ্লিট। আর দেখো চুলটা একটু কালার করে নিয়েছি, বুঝতে পারছো? এই দেখো কালার। তো আমি বাড়িতেই নিজে নিজেই করি, তো অনেকটা কালার এসছে, তাই না? ভালোই লাগছে কালারটা, খারাপ লাগছে না। যাই হোক, তো ব্লগটা দেখতে থাকো। আজকে আশা করি ব্লগটা দেখতে ভালো লাগবে। আজকে একটা জায়গায় যাওয়া আছে আমাদের, তো দেখো কোথায় যাচ্ছি সবই জানতে পারবে। তো যাই হোক বলেই দিই, আজকে যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি, ঠিক আছে? তো আমার ওই যে দাদা এসেছিলো, দাদার ছেলে অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতে, সেই অন্নপ্রাশনের বাড়িতেই যাবো আজকে আমরা বালুরঘাটে। তো যেহেতু রাতেরবেলা প্রোগ্রাম, সেই জন্য বিকেলবেলার দিকে বেরোবো। যাই হোক, এই দেখো আমার এই ড্রেসটা পরবো বলে সব রেডি করে রেখেছি। এই দেখো জুয়েলারি, এই পার্স, এই ব্লাউজ, এই শাড়ি ম্যাচিং করা আছে রেডি। এই যে ছেলেদের ড্রেস রেডি করা, খালি বাবুনের বাবারটা বাবুন বাবা বের করে নেবে। সব রেডি করলাম। এখন স্নান সারা হয়ে গেছে, এখন বেরোবো রিওকে আনতে। রিও স্কুলের আগামীকাল প্রোগ্রাম 15ই আগস্টের, সেই জন্য আজ তাড়াতাড়ি একটু স্কুল ছুটি হবে। তো বাবুনের আস্তে আস্তে দেরি, তো দুজনে স্কুলে গেছে। আর এখন আমি বেরোবো, রিওকে আনতে যাচ্ছি, সেজন্য রেডি হয়ে নিয়েছি। তো পরে চলো কথা হচ্ছে আবার। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, এই যে শাড়ি পরেছি এইটা। চলো একদম ওখানে গিয়ে তারপর সবার সঙ্গে দেখা হবে, গল্প হবে। প্রচণ্ড গরম, ঘামছি। এই যে ঠিক আছে, এই যে বাবুন বাবা বাবুন সব বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে বেরিয়ে গেছে। চলো তো এই দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। তো এই দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, তো খুব গরম ছিল, ভীষণই গরম ছিল সেদিন। আর এই দেখো বাইরে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, তো বেশ এই সময় ভালোই লাগছিল, বাইরের ওয়েদারটা একটু ঠিক হয়ে যাচ্ছিলো। তো এই দেখো বাবুন রিও সবাই মিলে, এই বাবুনের বাবা সামনে বসে আছে, এই যাচ্ছি সবাই মিলে। চলো তো এই দেখো কেমন হচ্ছে সাজগোজ, তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে বলো কমেন্ট করে। তো এইভাবে নিজে নিজে সাজুগুজু করেছি, নিজে নিজে চুল বেঁধেছি, চুল বাঁধাটা দেখাতে পারি। তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। এই দেখো আমাদের সব রিলেটিভরা, মামা মামা সরি সরি মামি, বৌদি সবার সঙ্গে আছে। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে আমার ছোট মামি, এটা সেজো মামি, এটা আমার মেজো মামি, এটা আমার এক বৌদি, এটা আমার মাসি, মেজো মাসি, এই যে এটা আর বৌদি, ঠিক আছে, এটা আমার ছোট মাসি, ঠিক আছে। এখন আমরা সবাই মিলে যাব অন্নপ্রাশন বাড়িতে। তো আশা করি ভালো লাগবে, ব্লগটা দেখতে থাকো। সবাই তো রেডি হচ্ছে, এখানে সবাই বসে আছে। এই দেখো সব ক্যারাম বোর্ড খেলছে, বাড়িতে প্রচুর লোক, এখানেও ছিল সবাই, সবাই সবার মতো সাজগোজ করছে। তো আমরা এখন লজে চলে যাব, লজে হচ্ছে অনুষ্ঠানটা। আর দেরি করবো না, কারণ অনেক রাত হয়ে যাবে, রাতেরবেলা যদি অনুষ্ঠান হয় বাড়ি ফিরতে হবে। তাহলে ওখানে গিয়ে সব দেখা হচ্ছে। তো এই দেখো লজে চলে এসেছি, এই দেখো যার মেয়ে অন্নপ্রাশন সেই খাওয়াচ্ছে মেয়েকে ডিউটি। আর এই দেখো পুচকি বুড়িটা, এই দেখো, আচ্ছা এই যে সবাই বসে আছি, পুরো গরম, সে লজে পুরো এসি, ঘর সব ভাড়া করা হয়েছে, খুব আরাম। এই তো সবাই আনন্দ করছি। তো এই দেখো পনির পকোড়া খাচ্ছি, পনির পকোড়া নিয়ে নিয়েছি, তো খুব টেস্ট হয়েছিল। দেখো কি মোটা দেখতে। বসবো কোথায়, বসবো কোথায়? ঠিক আছে খাও। আর এই দেখো মা চলে এসছে, এই দেখো মা। তো লজে এতক্ষণ ফাঁকাই ছিল সব, এখন আত্মীয় স্বজনরা এখনই আসছে, আমরা অনেকক্ষণ আগে চলে এসেছিলাম এখানে। তা এখন সবাই আসছে ধীরে ধীরে, তো ওই জন্য পনির পকোড়াগুলো আমরা আগে বসে বসে খাচ্ছিলাম, আর এখন সবাই খাচ্ছে। দেখো এই যে আর অন্নপ্রাশনে দেখো পুচকুড়িটাকে সাজিয়েছে কি সুন্দর করে, কি সুন্দর লাগছে দেখতে। আর যে মা, এই যে বড়দা মানে ওর পুচকুটার দাদু, আর এই যে ভাস্তা আমার মানে ওর পুচকুটার বাবা, আর এই যে ওর মা, সবাই মিলে যে বসছে ছবি তুলছে। আর আমি একটু ভিডিও করেছি। এটা হচ্ছে আমার মামার মেয়ে, তো সবার সঙ্গে অনেকদিন পর দেখা হলো, খুবই ভালো লাগছে। তো খুব বুঝতে পারছো নিজেদের লোক, এত আনন্দ লাগছিল কি বলবো। তো এটা হচ্ছে দেখো বালুঘাট এসেছি আমরা, এটা ট্যাঙ্ক মোড়, রঘুনাথপুর ট্যাঙ্ক মোড়। এই ট্যাঙ্কটা অনেক দিনকার আগেকার, তো এই আমি ছোটোবেলা থেকেই দেখছি এই ট্যাঙ্কটা এখানে। তো এইটাই আজকে নতুন করে রং করা হচ্ছে, যেহেতু আগামীকাল 15ই আগস্ট, সেই জন্য এখানে পতাকা উত্তোলন করা হবে। খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখো এখানে ফাংশন হবে। তো এটা দেখা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজ রাত 12টার দিকে তো জানো তোমরা মিছিল হবে সবখানে। তো আমারও খুব ইচ্ছা ছিল যে মিছিলে বেরোনোর, কিন্তু বুঝতে পারছো এখন এত রাত হয়ে গেছে, বাড়ি ফিরবো, সেই জন্য আর হয়ে ওঠেনি মিছিলে বেরোনো। কিন্তু আমি মন থেকে চাই, এর বিচার চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।